হ্যাঁ আদ্রিতা, বলো। কোথায় তুমি? কাল রাতেও বাড়ি ফিরলে না। যত তাড়াতাড়ি সম্ভব সেন ম্যানশনে চলে এসো, মামা এসেছে। আদ্রিতার কথা শুনে নীলের মনে হলো কিছু একটা হয়েছে, নইলে এত তাড়াতাড়ি ডাকার কারণ কি? ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই ম্যানসনে ঢুকছি। একথা বলে নীল ফোনটা রেখে দিল। অবন্তিকার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে ও প্রথমে মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামে গেল। ওখান থেকে নিজের গাড়িটা নিয়ে সোজা সেন ম্যানসনের উদ্দেশ্যে রওনা হলো। আদ্রিতা কেন ওকে এত তাড়াতাড়ি ডাকল? পার্ক সার্কাসের রাস্তা দিয়ে গাড়ি চালাতে চালাতে সেই কথাই ভাবছিল নীল। আদ্রিতা ফোনে ওর মামার কথা বলছিল। ওর মামা মানে প্রফুল্ল পাল? ও বাবা, উনি তো আবার কানাডাবাসী। শুনেছি ওখানে অনেক বড় বিজনেস আছে ওনার। কানাডা থেকে হঠাৎ ভারতে এলেন কেন? ব্যাপারটা দেখতে হচ্ছে তো। সন্দেহের গন্ধ পাচ্ছিল নীল। প্রফুল্ল পাল ভারতে কেন এলেন? ওনার আশাটা ভালো চোখে কেন দেখছিল না নীল? আদ্রিতার বাবা মারা যাওয়ার পর সেন পরিবারের উপর আকাশ ভেঙে পড়েছিল। মারা যাওয়ার আগে পর্যন্ত আদ্রিতার বাবাই কল্যাণী দেবীর পছন্দের ছেলে ছিলেন, কিন্তু তারপর নবীন সেন সেই জায়গাটা দখল করে নেন। নবীনের একটাই লক্ষ্য ছিল সেন পরিবারকে ভেঙে সব টাকা পয়সা নিজের নামে করে নেওয়া। পরিবারের কোনো সদস্যই আদ্রিতা ও চিত্রাকে আর বাড়িতে রাখতে চায়নি, সমস্ত সম্পর্ক শেষ করে দিতে চেয়েছিল। কিন্তু সেই সময় আদ্রিতা আর ওর মায়ের পাশে এসে দাঁড়িয়েছিল আদ্রিতার মামা প্রফুল্ল পাল। প্রফুল্ল কানাডা নিবাসী হলেও সেই সময় বোন আর বোনঝিকে সব রকমভাবে সাহায্য করেছিল। আর সেন পরিবারের সদস্যরাও প্রফুল্লর ওয়েল সেটেলড ব্যবসা দেখে ওকে আর চটাতে চায়নি। চিত্রা আর আদ্রিতাকে ফের পরিবারে সামিল করে নিয়েছিল। এছাড়া প্রফুল্লর সঙ্গে সেন পরিবারের বিজনেস ডিল রয়েছে, তাই আদ্রিতা আর চিত্রাকে কষ্ট দেওয়া মানে সেই ডিলটা হাতছাড়া হওয়া। মা মেয়ের প্রতি কোনো ভালোবাসা সেন পরিবারের সদস্যদের মধ্যে নেই, শুধু টাকার উপর এই সম্পর্কগুলো দাঁড়িয়ে রয়েছে। এবার অনেক দিন পর প্রফুল্ল ভারতে এসেছে, তাই সেন পরিবারের সঙ্গে তো তাকে দেখা করতেই হবে। কিন্তু যাই হোক, হঠাৎ করে প্রফুল্ল কেন ভারতে এলো? নীলের বিষয়টা খুবই অদ্ভুত লাগছিল। প্রায় এক ঘন্টা ধরে গাড়ি চালিয়ে সেন ম্যানসনে পৌঁছে গেল নীল। ম্যানসনে ঢুকে প্রফুল্লকে চেয়ারে বসে থাকতে দেখল নীল। ওদের মধ্যে চোখাচোখি হতেই প্রফুল্ল হাত নাড়াল। আরে নীল, তাড়াতাড়ি এসো এখানে, তোমাকে একটু ভালো করে দেখি। প্রায় 3 বছর পর আমি তোমাকে দেখছি। প্রফুল্লর কথা শুনে ওভারহোয়েলমড হয়ে নীল ওর কাছে গিয়ে দাঁড়াল। আরে বাহ, আগের থেকে অনেক বেশি স্বাস্থ্যবান দেখাচ্ছে তো, খুব ভালো। নীলকে দেখে হাসতে হাসতে বলল প্রফুল্ল। প্রফুল্লর পাশেই দাঁড়িয়েছিলেন নবীন সেন। নীলের প্রশংসা শুনে জ্বলে পুড়ে গেলেন তিনি। সারাদিন বাড়িতে বসে থাকলে তো ওরকম শরীর হবেই। কাজকর্ম তো কিছুই নেই, শুধু খাওয়া আর ঘুমানো ছাড়া। শরীরে চর্বি তো বাড়বেই। নীলকে দেখে বললেন নবীন। এসব কথা শুনে জোরে জোরে হাসতে লাগল সেন পরিবারের বাকি সদস্যরা। প্রফুল্ল কি বলবে বুঝে উঠতে পারল না। কল্যাণী দেবী সবটা দেখে সিচুয়েশন লাইট করার চেষ্টায় নেমে পড়লেন। আরে প্রফুল্ল, শোনো না, হঠাৎ করে ভারতে আসার প্ল্যান কিভাবে হলো তোমার? কোনো কাজ ছিল?
নাকি এখানকার দই মিষ্টি না খেয়ে বেশি দিন থাকতে পারলে না? <laughs> এবার আমি খুব গুরুত্বপূর্ণ একটা কারণে ভারতে এসেছি, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের আনন্দের কোনো ঠিকানাই থাকবে না। এ কথা বলতে বলতে এক্সাইটেড হয়ে উঠল প্রফুল্ল। পাশে সোফায় বসে ভাইয়ের কথা শুনছিল চিত্রা। আজ যদি এই প্রফুল্ল পাল না থাকত তাহলে চিত্রার জীবন এরকম হতো না। ওর এত রোয়াব শুধুমাত্র ভাইয়ের জন্যই। মন দিয়ে ভাইয়ের কথা শুনছিল চিত্রা। শুধুমাত্র নীল এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট দেখাল না। ও আদ্রিতার পাশে দাঁড়িয়ে চুপ করে থাকল, কোনো প্রশ্ন করল না। প্রফুল্লর কথা শুনে কল্যাণীও অবাক হয়ে গেলেন। আচ্ছা, কি এমন ব্যাপার বলো তো, যার জন্য তুমি কানাডা থেকে সোজা ভারতে চলে এসেছ? আপনি তো জানেনই আমি কানাডাতে অনেকদিন ধরে বিজনেস করছি। ভগবানের ইচ্ছায় ওখানে আমার বিজনেস ভালোই চলছে। কয়েক বছর আগে কানাডার সবথেকে পাওয়ারফুল বিজনেসম্যানের সঙ্গে আমার আলাপ হয়েছিল। আমি ওনার কোম্পানিতে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, আর তার প্রায় 15 দিনের মধ্যে সেই টাকা প্রায় 3 গুণ হয়ে গিয়েছিল। বিশ্বাস করতে পারছেন? 3 গুণ। আমি আজকে সেন পরিবারের জন্য সেই স্কিমটা নিয়ে এসেছি। আপনারা যদি এতে ইনভেস্ট করেন তাহলে আপনাদের টাকা 15 দিনের মধ্যেই 3 গুণ হয়ে যাবে। টাকার উপর আপনারা শুয়ে থাকতে পারবেন। এই পরিবারে সবাই আগামী 7 পুরুষ বসে খেতে পারবে। প্রফুল্লের এসব কথা শুনে সেন পরিবারের সদস্যদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। প্রফুল্ল পাল কি পাগল হয়ে গেল? আমাদের কি বোকা পেয়েছে নাকি? এসব কখনো সত্যি হয়? ধুর, ইনিও নীলের মতোই অকর্মার ঢেকি, কোনো কাজকর্ম নেই, সেন ম্যানসনে এসে বেকার গল্প শোনাচ্ছেন। পরিবারের সদস্যদের এসব ফিসফাস শুনেও না শোনার ভান করল প্রফুল্ল। ওর মুখে এখনও লেগেছিল সেই মিষ্টি হাসি। কারো কোনো কটু কথা প্রফুল্লকে নিজের জায়গা থেকে টলাতে পারেনি। নিজেকে খুবই শান্ত রেখেছিল সে। পকেট থেকে ফোন বের করে একটা ডকুমেন্ট খুলল প্রফুল্ল। সেটা কল্যাণী দেবীকে দেখিয়ে বলল, এটা দেখুন, আমি এই স্কিমে 2 বছর ধরে টাকা ঢালছি, আপনি একবার চেক করে নিন। এই ডকুমেন্টে আমার কোম্পানির সমস্ত রেকর্ড লেখা রয়েছে। ডকুমেন্টটা দেখলেই আপনার কাছে সবটা পরিষ্কার হয়ে যাবে, আমি কত টাকা ইনভেস্ট করেছি আর কত টাকা রিটার্ন পেয়েছি। এসব শুনে খুবই অবাক হয়ে গেলেন কল্যাণী। প্রথমে পরিবারের বাকি সদস্যদের মতো প্রফুল্লকে বিশ্বাস করতে চাননি তিনি, কিন্তু প্রফুল্লর কোম্পানির রেকর্ড দেখে তো ওনার মাথাই ঘুরে গেল। প্রফুল্ল যা ইনভেস্ট করেছে 10 দিনের মধ্যে তার 3 গুণ ফেরত পেয়েছে। ব্যাপারটা খুব অবাস্তব হলেও এই ডকুমেন্টে এরকমই লেখা রয়েছে। তাই কল্যাণী দেবীও আর কিছু বলতে পারলেন না। সেই সময় সেন পরিবারের এক সদস্য বলে উঠল, প্রফুল্ল মামা, এই অ্যাকাউন্ট আর এই রেকর্ডটা ফেক নয় তো? আপনি আমাদের বোকা বানানোর চেষ্টা করছেন নাকি? কিন্তু প্রফুল্ল মামা তো খুবই অনেস্ট, উনি নিশ্চয়ই আমাদের সঙ্গে এরকম করবেন না। আর এই কাগজটাও নকল মনে হচ্ছে না। সেন পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে বিড়বিড় করতে লাগল।
এসব একদম ভালো লাগছিল না কল্যাণীর। হলের মধ্যে ফিসফাস আওয়াজ শুনে টেবিলের উপর হাত চাপড়ালেন তিনি। সবাইকে চুপ করার নির্দেশ দিয়ে প্রফুল্লকে বললেন, প্রফুল্ল, স্কিমটা সত্যিই খুব ভালো। তুমি এটা ভেবো না যে তোমার উপর আমরা ভরসা করি না, কিন্তু এখন আমাদের বিজনেস ভালো চলছে না, আর এই মুহূর্তে এরকম একটা জুয়া খেলা আমাদের পক্ষে মনে হয় ঠিক হবে না। এখনই তাই আমরা এত লাভের ব্যাপারে ভাবছি না, কিন্তু তুমি আমাদের কথা এত ভেবেছ, তাই আমি এই মুহূর্তে কিছু টাকা ইনভেস্ট করতে পারি, তারপর না হয় দেখা যাবে পরে কি করব। কল্যাণীর কথা যুক্তিযুক্ত, কিন্তু প্রফুল্ল তাও বেশ বোঝানোর মতো করে বলল, আরে জেঠিমা, আপনি একটু বেশিই ভাবছেন। আমার এই বন্ধুটা এখন কানাডাতে অনেক ডেভেলপমেন্ট প্রজেক্ট হাতে নিয়েছে, সবার সঙ্গে মিলেমিশে কাজ করছে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি নিশ্চিন্তে টাকা ইনভেস্ট করুন।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।